Off page SEO তে কি backlink সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? seo দুনিয়ায় off page seo হচ্ছে একদম লাস্ট স্টেজ। হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আমরা আমাদের seo সিরিজের যে ভিডিওগুলো, সেখানে আমরা এই পর্যন্ত অনেকগুলো টপিক নিয়ে কথাবার্তা বলেছি। লোকাল seo, কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে on page SEO, technical SEO, সমস্ত টপিক আমরা কভার করেছি। আমাদের জাস্ট একটা টপিক বাকি ছিল, সেটা হচ্ছে off page SEO. Off page SEO হচ্ছে seo দুনিয়ার সর্বশেষ কাজ। আমরা যখন লোকাল seo করি, অন পেজ seo করি, টেকনিক্যাল ফিক্সেস করি বা কিওয়ার্ড রিসার্চ করি, সমস্ত কাজ যখন আমরা শেষ করে ফেলি, এরপরও আমরা দেখি যে আমাদের সাইট আমরা যেভাবে চাচ্ছি সেভাবে র্যাঙ্ক করতেছে না, তখন গিয়ে আমরা অফ পেজ seo করি। অফ পেজ seo এর মধ্যে backlink আছে, আর অনেক অনেক স্ট্র্যাটেজি আছে যেগুলো ফলো করে আমরা অফ পেজ seo করে থাকি। পার্সোনালি আমি আমার কথা যদি বলি, তাহলে অফ পেজ seo আমার একদমই পছন্দ না। অফ পেজ seo করতে আমি কমফোর্টেবল ফিল করিও না। বাট যেহেতু আমি আপনাদেরকে এই seo সিরিজটার মধ্যে seo দুনিয়ায় সবকিছুর ব্যাপারে একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, সো আমি চিন্তা করলাম যে অফ পেজ seo র যে backlink টা বা অফ পেজ seo র যেই টপিকগুলো, সেগুলো আমার ইন্টারেস্ট থাকুক বা না থাকুক, আপনাদেরকে আমার জানানো প্রয়োজন। seo সিরিজটার প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে আমার কম্পিউটারে স্ক্রিন শেয়ার করে দেন দেখিয়েছি, কিন্তু আমি চিন্তা করলাম যে backlink যেহেতু আমি আপনাদেরকে শেখাবো না, বা এই seo সিরিজটা আমি আপনাদেরকে seo শেখাই জাস্ট হচ্ছে আইডিয়া দিয়েছি, সো backlink এর ব্যাপারেও যদি আমি আপনাদেরকে শুধুমাত্র আইডিয়াই দিব যে backlink আসলে কিভাবে কাজ করে বা backlink জিনিসটা কি বা off page seo জিনিসটা কি, তাই আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা আপনাদেরকে ল্যাপটপ স্ক্রিনে না নিয়ে গিয়ে জাস্ট ফেস টু ফেস একটা টকিং হেড ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলেই আপনারা আরো বেটার বুঝতে পারবেন। সেটা আপনাদের জন্য আর আমার জন্য দুজনের জন্যই ভালো হবে। সো চলুন ভিডিও শুরু করা যাক। অফ পেজ seo টা আমি আপনাদেরকে একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাতে চাই। অফ পেজ seo বা backlink একই জিনিস। আমি বারবার off page seo backlink একসাথে বলতেছি, সো আপনারা হয়তো অনেকে কনফিউজ হয়ে যেতে পারেন যে off page seo backlink আসলে দুইটা একই জিনিস। অফ পেজ seo মানেই backlink, অ্যান্ড backlink এর মাধ্যমে মূলত অফ পেজ seo ম্যাক্সিমাম কাজ করা হয়ে থাকে। সো backlink কি জিনিস বা অফ পেজ seo কি জিনিস সেটা আপনাকে বুঝতে হলে আপনাকে বুঝতে হবে যে রেফারেন্স জিনিসটা কি। ধরেন আপনি একটা business রান করেন, এখন আপনার business এর জন্য একটা ডিজিটাল মার্কেটার লাগবে। সো একজন ডিজিটাল মার্কেটার আপনি হায়ার করবেন। এখন আপনি যখন একজন ডিজিটাল মার্কেটার হায়ার করতে যাবেন, তখন আপনি অবশ্যই digital marketing দুনিয়ায় যারা আছে বা digital marketing দুনিয়ায় যারা অথরিটি, তাদের কথাকে বেশি প্রাধান্য দিবেন। কথার কথা, আপনাকে যদি খালিদ ফারহান এসে বলে যে এই ছেলেটাকে তুমি নাও, ধরেন যে ওই ছেলের নাম হচ্ছে রহিম, তো উনি যদি বলেন যে রহিমকে তুমি নাও, রহিম হচ্ছে digital marketing অনেক ভালো পারে, সো আপনি কিন্তু কোনো কিছু চিন্তা না করে রহিমকে নিয়ে নেবেন। কেন নেবেন? কারণ খালিদ ফারহান বলেছে যে রহিম হচ্ছে digital marketing ভালো পারে। আপনি কিন্তু রহিমকে চেনেন না, আপনি চেনেন কাকে? খালিদ ফারহানকে। সো খালিদ ফারহানকে যেহেতু আপনি চিনেন, আপনি জানেন খালিদ ফারহান হচ্ছে digital marketing এর একটা অথরিটি, বা সে হচ্ছে digital marketing এর ব্যাপারে ভালো আইডিয়া রাখেন। সো সে যখন রহিমকে রেফার করতেছে, আপনার কিন্তু অটোমেটিক রহিমের প্রতি একটা ট্রাস্ট বিল্ড হয়ে যাচ্ছে। আপনি রহিমকে চেনেনও না, জানেনও না, কিন্তু খালিদ ফারহান বলেছে, that's why আপনি জাস্ট রহিমকে বিশ্বাস করে ফেললেন, বা কথার কথা আপনার কোম্পানিতেও হায়ার করে ফেললেন as a digital marketer. So এই যে জিনিসটা, সেম জিনিসটা হচ্ছে seo দুনিয়ায় অফ পেজ seo বা backlink নামে পরিচিত। আমরা seo দুনিয়ায় backlink করে থাকি হচ্ছে বিভিন্ন অথরিটি আছে যেসব website এ, সেসব website এ গিয়ে আমাদের website টার লিঙ্ক আমরা দিয়ে আসি, যেন ওইখান থেকে ভিজিটর পাই আমরা। ধরেন আপনার একটা website আছে, সো ওই website টাকে যদি উইকিপিডিয়ার মতো কোনো একটা website যেটার অনেক অথরিটি আছে বা যেটাকে গুগল বিশ্বাস করে, সেই website থেকে যদি আপনার website টাকে রেফার করা হয়, তাহলে কি গুগল বুঝবে যে আচ্ছা উইকিপিডিয়া তো অনেক বড় একটা website, বা কথা কথা হচ্ছে XYZ, ওই website টার অথরিটি অনেক বেশি গুগলের কাছে, অনেক লাখ লাখ ভিজিটর আসে ওইখানে। সো ওই website টা যখন আপনার website টাকে রেফার করবে, তখন গুগল কিন্তু অটোমেটিক্যালি আপনার website টাকে বিশ্বাস করা শুরু করবে, আর এই বিশ্বাস থেকে গুগল আপনার website টাকে সামনের দিকে পুশ করা শুরু করবে। সো এভাবে backlink টা আসলে কাজ করে। এখন আপনি অ্যাজ আ মার্কেটার বা অ্যাজ আ seo এক্সপার্ট কিভাবে backlink করবেন সেটা আলাদা হিসাব, বাট backlink জিনিসটাই হচ্ছে রেফারেন্সের মতো কাজ করার একটা, যে আপনি যে website টা নিয়ে কাজ করতেছেন সেই website টাকে যেন গুগলে এরকম বিভিন্ন website রেফার করে, এটাকে হচ্ছে backlink বলে। যাতে backlink করে মানে ওইখান থেকে লিঙ্ক করে, ওই লিঙ্কের মাধ্যমে হচ্ছে যাতে আপনার website টাকে মানুষ রিচ করতে পারে। এই পুরো প্রক্রিয়াটাই হচ্ছে backlink. ব্যাকলিংকের মাধ্যমে আমরা নর্মালি off page seo মানে কি বোঝাচ্ছে, মানে হচ্ছে আমাদের website এর বাইরে থেকে আমরা ভিজিটর পাই। এখন এই off page seo যে শুধুমাত্র backlink এর মাধ্যমে হয় ব্যাপারটা কিন্তু একদমই এমন না, backlink এর মাধ্যমে হয়, সোশ্যাল মিডিয়া প্রেজেন্সের মাধ্যমে হয়, এন্ড আরো অনেক অনেক স্ট্র্যাটেজি আছে এই off page seo করার, কিন্তু backlink হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। এখন এখানে একটা কথা আছে, backlink দেখবেন অনেক seo এক্সপার্টরা বলে যে আমি আপনার জন্য 500 backlink করে দিব, আমি আপনার জন্য 1000 backlink করে দিব। আবার অনেকে দেখবেন বলে যে আমি আপনার জন্য সর্বোচ্চ 50টা backlink করতে পারবো। আপনাকে আসলে বুঝতে হবে যে লিঙ্কের কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটির উপর যেন বেশি ফোকাস করা হয়। কথার কথা আপনাকে ওই যে আবার আমরা আগের এক্সাম্পলে ফেরত যাই, যে আপনার হচ্ছে একটা business আছে, এখন আপনি digital marketing এর জন্য একজন লোক হায়ার করবেন বা একজন এক্সপার্ট হায়ার করবেন। এখন আপনাকে যদি 5000 মানুষ আয়সা বলে যে তুমি হচ্ছে রহিমকে নাও, রহিম হচ্ছে অনেক digital marketing ভালো পারে, কিন্তু ওই 5000 মানুষ হচ্ছে মনে করেন যদু মধু কদু, ধরেন হচ্ছে ওরা মানে ওদের দেখলে বোঝা যাচ্ছে যে এরা নিজেরা digital marketing সম্বন্ধে কিছু জানে না, এরা এসে আপনাকে রেফার করতেছে যে আপনারা রহিমকে নেন, সরি আপনি রহিমকে নেন, রহিম হচ্ছে আপনার জন্য অনেক ভালো digital marketing করে দিবে। ওই 5000 মানুষের রেফারেন্স আপনি যেই বিশ্বাসটা রহিমের প্রতি অর্জন করবেন, তার চেয়ে বেশি যদি আপনাকে কথা কথা খালিদ ফারহান ভাই হচ্ছে রেফার করে রহিমকে নাও, বা হচ্ছে নাফিস সেলিম ভাই রেফার করে যে তুমি হচ্ছে রহিমকে নাও, বা হচ্ছে digital marketing এর ইন্ডাস্ট্রিতে আরো যারা যারা ভালো করতেছেন বা ভালো বোঝেন এই ইন্ডাস্ট্রি সম্বন্ধে, বা শামীম ভাই যদি আপনাকে রেফার করে যে তুমি রহিমকে নাও, তাহলে আপনি কিন্তু একটা বিশ্বাস পাবেন রহিমের প্রতি, কারণ আপনার এই যে রহিমকে রেফার করতেছে, যারা রেফার করতেছে তারা digital marketing সম্বন্ধে অনেক ভালো বোঝে। সো আপনি অটোমেটিক্যালি রহিমের প্রতি বিশ্বাসটা পাবেন। ওই 5000 মানুষের চেয়ে যখন এই 3-4 জন মানুষ বা 10 জন মানুষ আপনাকে রহিমের কথা বলবে, তখন আপনার যে বিশ্বাসটা হবে সেটা অনেক বেশি থাকবে। সেম ভাবে এই যে website এর দুনিয়ায় আমরা যখন আমাদের সাইটের জন্য off page seo করি, আমরা সবসময় খেয়াল রাখার চেষ্টা করবো যে আমরা যদুমধু কদু website এসব টাইপ website বাদ দিয়ে আমরা যেন অথরিটিওয়ালা website থেকে আমাদের backlink গুলো আনতে পারি। কথার কথা আমরা 500 backlink না করে আমরা যাতে 50টা বা 100টা backlink করি, বাট ওই backlink গুলো যাতে কোয়ালিটি backlink থাকে, আপনার হচ্ছে স্প্যাম backlink যাতে না হয়। স্প্যাম backlink হলে কিন্তু মানে লাভের চেয়ে ক্ষতি বেশি। গুগল কিন্তু তখন আপনার website কে আরো ডাউন করেই দিবে, মনে করবে যে এই website টাকে এমন website গুলো রেফার করতেছে যেগুলো নিজেরই কোনো ঠিক ঠিকানা নেই। তো গুগল আপনাকে স্প্যাম মনে করে আপনার website কে আরো ডাউন করে দিবে। আপনাকে সবসময় অথরিটি আছে এমন website কে চুজ করতে হবে, তারপরে গিয়ে সেই website থেকে backlink পাওয়ার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি off page seo আপনি সোশ্যাল মিডিয়া প্রেজেন্সের মাধ্যমেও করতে পারেন। কথায় কথা আপনার হচ্ছে ফেসবুকে আপনার ব্র্যান্ড যখন ভিজিবল থাকবে, সেই ফেসবুকে হচ্ছে আপনি আপনার ব্র্যান্ড নিয়ে পোস্ট করতে পারেন। সেখানে হচ্ছে আপনি আপনার website এর লিঙ্ক দিয়ে রাখতে পারেন। সেখান থেকে যখন website এ আপনার ভিজিটার আসবে ফেসবুক থেকে, সো এটাও কিন্তু কাইন্ড অফ backlink. তারপর হচ্ছে আপনি রেডিটে আপনার হচ্ছে backlink করতে পারেন, আপনি হচ্ছে কোরাতে backlink করতে পারেন। সো backlink এর অনেক অনেক স্ট্র্যাটেজি আছে, সেটা আসলে আরেকটা ভিডিওতে আমরা হয়তোবা কথাবার্তা বলবো যে backlink কিভাবে করতে হয়। কিন্তু আপনি জাস্ট এতটুকু বোঝেন, backlink হচ্ছে রেফারেন্সের মতো। backlink মানে হচ্ছে আপনার website কে অন্যান্য website রেফার করতেছে গুগলের কাছে যে এই website টা ভালো, তুমি এই website টাকে সামনের দিকে র্যাঙ্ক করাতে পারো। আর ওইটা দেখে গুগল আপনার website টাকে সামনের দিকে র্যাঙ্ক করাবে আর আপনার website এও ভিজিটর বেশি আসবে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের seo সিরিজের সমস্ত ভিডিও সম্পূর্ণ হলো। আমরা এই seo সিরিজটার মধ্যে অনেকগুলো টপিক কভার করেছি। আমরা কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে লোকাল seo, দেন হচ্ছে টেকনিক্যাল seo বা অ্যানালিটিক্স কিভাবে চেক করে না করে, এই সমস্ত বিষয় বুঝেছি। দেন হচ্ছে on page seo নিয়ে কথাবার্তা বলেছি, আমরা off page seo নিয়ে আজকে কথাবার্তা বললাম, টেকনিক্যাল seo এর মধ্যে আমরা ইউটিউব seo নিয়ে কথাবার্তা বলেছি। সো seo আপনি যদি শিখতে চান বা seo ইন্ডাস্ট্রি থেকে আপনি আসবেন নাকি আসবেন না, এই ডিসিশন নিয়ে যদি আপনি এত হেজিটেশনের মধ্যে থাকেন, আমি মনে করি আমার এই ভিডিওগুলো দেখার পরে বা এই সিরিজটা কমপ্লিট করার পরে আপনি একটা ফাইনাল ডিসিশনে চলে আসতে পারবেন যে আপনার জন্য কি seo শেখা উচিত নাকি উচিত না। সো আশা করি আপনাদের এই সিরিজটা ভালো লেগেছে। অ্যান্ড আমি নেক্সট চেষ্টা করব ফেসবুক অ্যাড নিয়ে এরকম একটা সিরিজ বানানোর, যেখানে আমি ফেসবুক অ্যাড নিয়ে আপনাদের সাথে ডিটেইলস আলোচনা করব। seo এর এই সিরিজটা আমি জাস্ট আপনাদেরকে seo সম্বন্ধে বুঝিয়েছি, বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে seo ইন্ডাস্ট্রিটা আসলে কিভাবে কাজ করে বা কাজ করছে। কিন্তু ফেসবুক অ্যাডের যে সিরিজটা আমি বানাবো সেখানে আমি আপনাদেরকে ফেসবুক অ্যাডের ব্যাপারে তো আইডিয়া দেবই, পাশাপাশি আমি আপনাদেরকে চেষ্টা করবো ফেসবুক অ্যাডটা শেখানোর। যদি আপনারা আসলে একজন business ওনার হয়ে থাকেন তাহলে আপনারা যেন আপনাদের অ্যাড আপনারা নিজেরাই রান করতে পারেন ইনিশিয়াল স্টেজে। একটা স্টেজে গিয়ে আপনার নিজে রান করতে পারবেন না, তখন আপনাকে অবশ্যই একজন digital marketing expert higher করতে হবে। বাট শুরুর দিকে যেন আপনি আপনার business এ অ্যাড রান করতে পারেন, আমি সেই জন্য একটা সিরিজ বানানোর প্ল্যান করছি। সো আশা করি আপনাদের সেই সিরিজটাও ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।